ভক্তগণ, আমরা এখন পুরীর সমুদ্র তটে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের বিশাল লহরী। এই সমুদ্রের কি মহিমা! এই সমুদ্রদেব হলেন স্বয়ং জগন্নাথ দেবের শ্বশুর মহাশয়। তাহলে সমুদ্রকে জগন্নাথ দেবের শ্বশুর মহাশয় বলে, জগন্নাথ দেবের শ্বশুর মশাই কি? এই পুরীর সমুদ্রের অনেক মহিমা। এই পুরীর সমুদ্রেই যে বাঙ্কি মহান, সেখানে আমাদের দারুব্রহ্ম জগন্নাথ দেবের সেই দারু কাষ্ঠ ভেসেছিলেন। এবং এই পুরীর জগন্নাথ দেবের যে সমুদ্রে, এখানেই কিন্তু শ্রীমন মহাপ্রভু নিত্য স্নান করতেন তার পার্ষদবর্গকে নিয়ে। নামের আচার্য হরিদাস ঠাকুর তিনি কদাপি তিনি সমুদ্রে স্নান করেননি, তিনি দৈন্যের প্রতিমূর্তি ছিলেন। যার কারণে হরিদাস ঠাকুরের যখন এই শরীর ত্যাগ করেন, নিত্যলীলায় প্রবেশ করেন, তখন শ্রীমন মহাপ্রভু ভক্তগণকে নিয়ে এই সমুদ্রে তাকে স্নান করিয়েছিলেন। সেদিন শ্রীমন মহাপ্রভু বলেছিলেন, আজ থেকে সমুদ্র মহাতীর্থ হইলা। কারণ সমুদ্রে তো নিত্য গঙ্গা যমুনা বিভিন্ন তীর্থের জল প্রবেশ করে, তাই সমুদ্র তীর্থ। কিন্তু বৈষ্ণবের পাদদাগ পেয়ে সমুদ্র আজ মহাতীর্থ হলো। সেই মহাতীর্থ দেখছেন। আচ্ছা, সমুদ্র কেন জগন্নাথ দেবের শ্বশুর মশাই? জগন্নাথ দেবের স্ত্রী তিনি হলেন লক্ষ্মী মহারানী। সমুদ্র মন্থনকালে লক্ষ্মী মহারানী সমুদ্র থেকে উত্থিত হয়েছিলেন, যার কারণে সমুদ্রদেব হলেন জগন্নাথ ভগবানের শ্বশুর মহাশয়। আমরা এই সমুদ্রের যে মনোরম পরিবেশ দর্শন করছি, এর ধুলি কণাতে কণাতে শ্রীমন মহাপ্রভুর কৃপা কণা লুকিয়ে আছে। তাই আমরা সকলে অবগাহন করব সেই জলে এবং মহাপ্রভুর সেই কৃপাকে আমরা উপলব্ধি করার চেষ্টা করব। শুধু তাই নয়, যখন মহাপ্রভু অন্তর্হিত হয়েছিলেন তখন ভক্তগণ বলে থাকেন যে টোটা গোপীনাথ এবং জগন্নাথ মন্দিরে এবং শ্রীমন মহাপ্রভু এই সমুদ্রের তটে বিলীন হয়ে গেছিলেন সমুদ্রের জলে। শুধু তাই নয়, শ্রীমন মহাপ্রভু এই সমুদ্রের নীল জল দেখে তিনি বৃন্দাবনে যমুনা ভেবে তিনি হা রাধে হা কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাতর হয়ে এই যমুনা ভেবে তিনি সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন এবং কোণার্ক যে সূর্য মন্দির তার অনতি দূরে মহাপ্রভু উঠেছিলেন। আমরা সেই পবিত্রময় মহাতীর্থ সমুদ্র জলে স্নান করব এখন। বলে সমুদ্র মহারাজ কি, জগন্নাথ মহাপ্রভু কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।